যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইনু সযত্ন চয়নে, সায়াহ্নের শেষ আয়োজন। যে পূর্ণ প্রণামখানি মোর সারা জীবনের অন্তরের অনির্বাণ বাণী জ্বালায় রাখিয়া গেনু আরতি সন্ধ্যা দীপমুখে, সে আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে। হে মোর অতিথি যত, তোমরা এসেছ এ জীবনে, কেহ প্রাতে কেহ রাতে, বসন্তে শ্রাবণ বরিশনে। কারো হাতে বীণা ছিল, কেহ বা কম্পিত দীপশিখা এনেছিলে মোর ঘরে। দ্বার খুলে দুরন্ত ঝটিকা বার বার এনেছ প্রাঙ্গণে। যখন গিয়েছ চলে, দেবতার পদচিহ্ন রেখে গেছ মোর গৃহতলে। আমার দেবতা নিল তোমাদের সকলের নাম, রহিল পূজায় মোর তোমাদের সবার প্রণাম। আমাদের সকলের প্রাণের কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে আশ্রয় করে আমার প্রথম নিবেদন শোনালাম। এবারে শোনাব দেবেশ ঠাকুরের কবিতা রাধা। ঠিক কবিতা নয়, একটি চিঠি। চিঠিটি এইরকম: প্রিয়তম, সম্বোধন অন্য হলে ভালো হতো। যুদ্ধক্ষেত্রে কেউ কি অন্যের চিঠি পড়ে? প্রয়োজন নেই এমন সম্বোধনে, হয়তো অধিকারও নেই। তাহলে সুহৃদ কিংবা বন্ধু লেখা যাক, সম্বোধনে কাজ নেই। তোমার জন্যে কোনো সম্বোধনই পৃথিবীর অভিধানে নেই।
তুমি আজ যুদ্ধক্ষেত্রে, চারিদিকে রক্ত, অস্ত্র, ক্ষমাহীন মৃত্যুর পাহাড়। তুমি সুস্থ থাকো, ভালো থাকো আমার পরমায়ু নিয়ে। তোমাকে না ছুঁই যেন যুদ্ধের উষ্ণ বালুকণা। অক্রূর যেদিন তোমাকে নিতে এসেছিল, আমরা অনেক বলেছিলাম, চোখের জলে পিছল করে দিয়েছিলাম তোমার রথের পথ, শুয়েছিলাম তোমার যাত্রাপথে, তবু তুমি চলে গেলে। বলেছিলে আবার আসবে, আবার। কবে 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 পুরুষোত্তম, কবে আবার আসবে রাজা এই দুঃখিনীর কুটিরে? এবার এলে দেখবে তোমার সেই প্রিয় ধবলের দুটো দুষ্টু বাছুর, যমুনার তীরে সেই কদম গাছটিরও একটি শিশু চারা, সেই তমাল বনে বাসা বেঁধেছে রং বেরঙের প্রজাপতি। আমার প্রতিদিন গাঁথা গুঞ্জার মালা শুকিয়ে যাচ্ছে রোদ্দুরে। তুমি কি আর কোনো দিন পড়বে না? তোমার সামনে এখন দ্রোণাচার্যের রথ, পিছনে তোমারই সংসপ্তক সেনা, শল্য মুষল একাগ্নি অগ্নিবাণে আচ্ছন্ন আকাশ, চারিদিকে বান বৃষ্টি, সুদর্শন চক্রবহ বাজছে তোমার পাঞ্চজন্য মেঘের মতো। এমন দিনে তোমার কি একবারও মনে পড়ে সেই তমাল বনে বৃষ্টি, সেই মেঘের ডাক, কুঞ্জের পথে অন্ধকারে দুজনে পথ হারিয়েছি, ছপ ছপ বাদল রাতে দুই পথ হারা পাগল, আর উপরে উপরে ক্রন্দসী আকাশ। বলেছিলে তুমি আমায়, আমার প্রাণ, আমার জীবন, আমার স্বপ্ন, সব সব তুমি।
মনে পড়ে না তোমার? চন্দ্রাবলীর কুঞ্জে যাওয়ার জন্য সেই তোমার অভিমান, সেই তুমি এলে ভৈরবের সাজে, জটাজাল রুদ্রাক্ষ ত্রিশূলে লুকিয়েছিলে নটবর বেশ। আমার মান ভাঙাতে বলেছিলে, দেহি পদপল্লবমুদারম। সেই তুমি বিশ্বরাজ জগদীশ্বর লুটিয়ে পড়েছিলে এই দাসীর পায়ে। কি লজ্জা, কি লজ্জা, কি বোকা ছিলাম তখন। আজ মনে হয় একবার একবার তোমার পায়ে নিবেদন করি আমার সব লজ্জা। বলি, ক্ষমা করো, ক্ষমা করো আমায়, আমি তোমারই। হয়তো এরই নাম দ্বিচারিতা। স্বামী নিন্দা মহাপাতক। আমার স্বামী আয়ান ঘোষ, শাশুড়ি জটিলা আর ননদ কুটিলা। চারিদিকে বিবর্ণ দেওয়াল। দুধের হিসেব কষতে গিয়ে যারা কখনো আকাশ দেখেনি, তুমি আমাদের দেখিয়েছিলে সোনার আকাশ। পদ্মপাতায় ফলে আছে মুক্ত ফল। তুমি প্রথম জ্বালিয়ে গেলে প্রদীপ, যার আলোয় জানলাম আমি, হ্যাঁ আমি শুধু কারো স্ত্রী বা কারো পুত্রবধূ নই, আমি একজন সম্পূর্ণ মানুষ, ষড়ৈশ্বর্যশালিনী, আমি রাজেন্দ্র নন্দিনী। অবলা, সরলা, কুলবালা থেকে আমার নারী হওয়া, মানুষ হওয়ার শুরু। আর তুমি, তুমি তো আমার দর্পণ, যাতে নিজেকে দেখেছি বারবার। দাসী নই আমি, আমি ব্রজরাজেশ্বরী। আমি রুক্মিণীর বেশবাস জানি না, সত্যভামার বীরত্ব জানি না, জাম্ববতীর প্রেমও জানি না। আমি রাধা, আমি সম্পূর্ণা, আমি অলোক সামান্যা। বিশ্বরাজের প্রেমে আমি সর্বোত্তম।
তবু বলি, যুদ্ধের শেষে দিনান্তে যদি পারো একবার একবার এসো আমার ঘরে। নিন্দিত আমায় নন্দিত করো, পূর্ণ করো, দীপান্বিত করো, পূর্ণ করো।